আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল বের হলাম। টাকা ছাড়া দুনিয়া অন্ধকার, আর চলতে গেলে টাকা লাগে। তো টাকার বিকল্প বলতে কোনো শব্দই নাই, টাকা তো লাগবেই। কামাই করতে হবে, খাইতে হবে, পড়তে হবে, জীবনটাকে চালাতে টাকার বিকল্প কোনো কিছুই নাই। তাই কাজের উদ্দেশ্যে রওনা দিলাম সকালবেলা ঘুম থেকে উঠে। তো আমার মতো যারা অবশ্য পরিশ্রম করেন তারাও হয়তো এরকম সকাল সকাল বের হয়েছেন কাজের উদ্দেশ্যে। সো সো যে যেটাই করেন না কেন সুন্দর মতো করবেন কাজটা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন যদি ভালো লাগে। না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।